আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা যে কাউকে ব্লক থেকে ছোটাবে। তো অনেকে হয়তো ব্লক মারতে পারো, কিন্তু কিভাবে তোমরা ওই ব্লকটা ছোটাবে এটাই তোমরা পারো না। তো কিভাবে এই কাজটা করবে, অনেকে হয়তো রাগের মাথায় অনেককে অনেক প্রিয় মানুষকে ব্লক মেরে দাও, কিন্তু তারপর ব্লকটা কিভাবে তোমরা ছোটাবে এটাই তোমরা পারো না। তো কিভাবে তোমরা ব্লকটা ছোটাবে আজকে আমি এটাই তোমাদেরকে দেখাবো। তো এখন তোমরা যে কাজটা করতে হবে, সবার প্রথমে আমার ভিডিওটা একটা লাইক একটা কমেন্ট করবে। তো তোমরা আজকে যে এখান থেকে ব্লক ছোটাবে এটা হলো মেসেঞ্জার। কীভাবে তোমরা মেসেঞ্জারে কাউকে ব্লক মেরে আবার ব্লকটা তোমরা ছড়াবে। তো মেসেঞ্জারের মধ্যে ব্লক মারতে হলেও তো একটা আইডির দরকার, আর ব্লক ছড়াতে হলেও একটা আইডির দরকার। তো এখন তোমরা যে কাজটা করবা, যে আইডি থেকে তোমরা ব্লক মারছো ওই আইডির মধ্যে তোমরা চলে যাবে। তবে ফেসবুকের মধ্যে অবশ্যই ওই আইডিটা লগ ইন থাকতে হইব, যে আইডি থেকে তুমি ব্লক মারছো। তবে সবার প্রথমে ওই আইডিটা লগ ইন করবো। লগ ইন করার পর তোমরা ফেসবুকের মধ্যে ক্লিক করে দিবা। ফেসবুকের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। তো আমি জানি তোমরা হয়তো দেখতে চাইছো যে কীভাবে ব্লক ছুটাতে হয়। তো এটা দেখার আগে সবার প্রথমে তোমরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। তো এখন তোমরা যে কাজটা করবা, ফেসবুকে আসার পর এখন তোমরা দেখতেই পাচ্ছ অবশ্যই তোমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো এখন তোমরা যে কাজটা করবা ওইটা এখানে দেখো মেসেজ অপশন আছে তিন নাম্বারের মধ্যে, তোমরা মেসেজের মধ্যে ক্লিক করে দিবা। মেসেজের মধ্যে ক্লিক করার পর এখন তোমরা যে কাজটা করবা, এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এখন তোমরা যে কাজটা করবা ওইটা হলো উপরে দেখো ডাইন সাইডের কর্নারে সেটিংস আইকন আছে, সার্চ অপশনের সাথে সেটিংস আইকন আছে। তো তোমরা সেটিংসের মধ্যে ক্লিক করে দিবা। তো আমি সেটিংসের মধ্যে ক্লিক করে দিলাম। সেটিংসের মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এখন তোমরা যে কাজটা করতে হবে ওইটা হলো নিচে দেখো privacy and safety, privacy and সেফটির মধ্যে তোমাদের ক্লিক করতে হবে। প্রাইভেসি অ্যান্ড সেফটি সবার নিচেরটা দেখো। তো প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। এখন তোমরা যে কাজটা করবে ওইটা হলো এখানে দেখতে পাচ্ছ সব ব্লক অ্যাকাউন্টস, মানে যত অ্যাকাউন্টস আছে সব এখানে আছে যেগুলো তোমরা ব্লক মারছো। তো এখান থেকে আনব্লক করতে হবে। তো ব্লক অ্যাকাউন্টসের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখন আমি যে আইডিটা ব্লক মারছি এটা আমি এখন আনব্লক করে তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পারতেছো তিনটা আইডি ব্লক মারে, উপরে একটা আমি ব্লক মারছি, এখন এটা আনব্লক করবো। তো আনব্লক করার জন্য এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তারপর এখানে উপরে অপশনের মধ্যে ক্লিক করলে তোমরা আনব্লক করতে পারবে। যে এখানে আনব্লক, তো অলরেডি আমাদের ফেসবুক থেকে আনব্লক হয়ে গেছে। তারপর মেসেজ অ্যান্ড কলস এটা থেকে আনব্লক, এই যে দেখতেই পাচ্ছ দুটা থেকে আমরা আনব্লক করে দিয়েছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর এরকমভাবে আনব্লক করবা যেরকমভাবে আমি তোমাদেরকে দেখাইছি। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো অবশ্যই একটা কমেন্ট করে যাবা। ওকে বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।